দূর পৃথিবীর গন্ধে ভরে ওঠে আমার বাঙালির মন। আজ রাতে একদিন মৃত্যু এসে যদি দূর নক্ষত্রের তলে অচেনা ঘাসের বুকে আমারে ঘুমায়ে যেতে বলে, তবুও সে ঘাস এই বাংলার অবিরল ঘাসের মতন মৌরির মৃদুগন্ধে ভরে রবে। কিশোরের স্তন প্রথম জননী হয়ে যেমন ননির ঢেউয়ে গলে, পৃথিবীর সব দেশে সব চেয়ে ঢের দূর নক্ষত্রের তলে সব পথে এই সব শান্তি আছে। ঘাস, চোখ, সাদা হাত, স্তন। কোথাও আসিবে মৃত্যু, কোথাও সবুজ মৃদু ঘাস আমারে রাখিবে ঢেকে। ভোরে রাতে দুপহরে পাখির হৃদয় ঘাসের মতন সাধে ছেয়ে রবে। রাতের আকাশ নক্ষত্রের নীল ফুলে ফুটে রবে। বাংলার নক্ষত্র কি নয় জানি না কো, তবুও তাদের বুকে স্থির শান্তি শান্তি লেগে রয়। আকাশের বুকে তারা যেন চোখ, সাদা হাত, যেন স্তন, ঘাস।